হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেখেন, আমি আজকে মসুরের ডাল দিয়ে একটা রেসিপি করব। খুব সুন্দর, খুব মজা, দারুণ মজা। আমি এখন এই প্যাকেটটাকে কেটে নিব। একটা প্যাকেট কেটে নিচ্ছি আমি মসুরের ডালের। এই প্যাকেটকে আমি এখন এখান থেকে কিছু নিয়ে নিব, নিয়ে আমি ভিজিয়ে রাখবো পানি দিয়ে। এই যে এগুলাকে আমি আন্দাজ মতো করে নিচ্ছি, আপনার যা ইচ্ছে তাই নেবেন। এগুলাকে আমি এখন পানি দিয়ে ভিজিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর আমি এগুলাকে ভালো করে ধুয়ে পাটায় বেটে নিব। ভালো করে 2 কোষ রসুন দিয়ে পাটাতে ভালো করে বেটে নিব, কারণ ব্লেন্ড করলে হয়তো একটু মিহি হবে না, সেজন্যে।
দেখেন ফ্রেন্ডস, এই যে ডালটা আমি মসুরের ডালটা, যে ডালটা আমি ভিজিয়ে রেখেছি সেই ডালটা এখন আমি পাটায় বেটে নিচ্ছি। দেখেন 2 কোষ রসুন দিলাম এখানে, 2 কোয়া রসুন। এই যে আমি পাটায় বেটে নিচ্ছি। এগুলাকে পাটায় বাটলে ভিতরে আর কোনো দানা থাকবে না।
দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ডালটা খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এখন আমি এখানে রসুন তো আগে দিয়ে দিয়েছি, এখানে শুধু একটা লবণ দিব। লবণ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি একটা কড়াই ফ্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি বড় একটা সিরিঞ্জ নিয়েছি, বড় একটা সিরিঞ্জ, এই যে নতুন, এটা আমি হসপিটাল থেকে আনছি, হসপিটাল কি ইয়ে থেকে, ডাক্তারের ওখান থেকে আনছি। এখানে আমি যে ডালটা বেটে নিয়েছি সেটা একটু একটু করে এটার ভিতরে ঢুকিয়ে নিব। এভাবে করে করে পুরো ইয়েটা ভর্তি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে বিসমিল্লাহ আমি ইয়েটা দিয়ে দিচ্ছি, আপনি যেভাবে মন চায় সেভাবে দিবেন। দেখেন একটা পুরা হয়ে গেছে এগুলা, মাশাআল্লাহ। দেখেন এই যে, দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে মসুরের ডালের কুড়মুড়ে চিপস। দেখছেন, একদম মানে বিনা পুঁজিতে মজার খাবার। আমি এগুলো একে একে তুলে নিচ্ছি। দেখছেন এই যে কতটা সুন্দর লাগছে, ক্রিস্পি লাগছে, দেখতে কতটা ভালো লাগছে। এই যে দেখেন, দেখছেন, আমি এভাবে সবগুলাকে বানিয়ে নিব।
দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা চিপস বানানো হয়ে গেছে, কুড়মুড়ে চিপস। সবগুলা মসুরের ডাল দিয়ে, একদম আস্ত মসুরের ডাল দিয়ে কুড়মুড়ে চিপস বানানো হয়ে গেছে। দেখেন কতটা মজা। এটাকে এই দেশে বলা হয় চিটোস, চিটোস চিপস। এটা সৌদি আরবে বানায়, ওগুলো এই দেশেও আসে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। দেখেন আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি ভেঙে, এই যে কতটা কতটা শক্ত, এই যে কতটা শক্ত কুড়মুড়ে একদম, এই যে ঝুনঝুন করছে। দেখেন কত সুন্দর, কতটা দারুণ হয়েছে, ক্রিসপি হয়েছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।